Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত দ্বিতীয় সেমিস্টারের বাংলা মেজর এবং মাইনর পেপারে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, সেখানে তোমাদের প্রথমেই পড়তে হচ্ছে পর্ব ১ বা একক ১-এ বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন এবং মধ্যযুগ। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগের সর্বপ্রথম নিদর্শন যেটি, অর্থাৎ চর্যাপদ, সেই সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা আপলোড করা হয়েছে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু সেই ভিডিওটি দেখে নাও এবং চর্যাপদের যাবতীয় তথ্য কিন্তু সংগ্রহ করে নাও। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো, ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজ আমরা দ্বিতীয় পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগের সর্বপ্রথম সাহিত্যিক নিদর্শন অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন, এই বিষয়টি নিয়ে। শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের সামনে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটা তোমরা দেখলে এই অংশ থেকে অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন চ্যাপ্টার থেকে যাবতীয় তথ্য তোমরা জেনে নিতে পারবে। ভিডিওটির মধ্যে বা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে মূল টপিকগুলো যেগুলো আমি বলবো সেগুলো কিন্তু অবশ্যই লিখে নেওয়ার চেষ্টা করবে। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই আজকে আমাদের মূল আলোচনায় কোন কোন বিষয় বা টপিকগুলো রয়েছে। দেখো, প্রথমে বলছে পর্ব 2, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণ কীর্তন। প্রথমেই আমরা একটু সাধারণ আলোচনা দিয়ে শুরু করব, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কি, শ্রীকৃষ্ণ কীর্তন বিষয়টা কোথা থেকে আসলো তা নিয়ে একটু ধারণা নেওয়া দরকার এবং প্রত্যেকটা লাইন বাই লাইন করে কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দেবো যে কি অর্থ এগুলোর। দেখো, তুর্কি আক্রমণের প্রথম পর্বে 200 বছরব্যাপী বাঙালির জাতীয় জীবন ও সাহিত্য জগতে দেখা দিয়েছিল বন্ধ্যা দশা। অর্থাৎ বাংলায় তুর্কি আক্রমণের পরবর্তীকালীন সময়ে বা তুর্কি আক্রমণের কালীন সময়ে এক বিশেষ প্রকার বন্ধ্যা দশা দেখা দিয়েছিল বাংলা সাহিত্য জগতে। অর্থাৎ সেই সময়ের মানুষজন তুর্কি আক্রমণজাত অত্যাচার, নিপীড়ন, নিষ্ঠুরতার কবলে পড়ে সাহিত্য রচনায় মনোনিবেশ করতে পারেনি। সেই সময়ের একটা বিশাল টাইম পিরিয়ড বা বিশাল সময় যুগ ধরে বাংলা সাহিত্যে কোনো নতুন ফসলের আবির্ভাব হয়নি। রাজনৈতিক টানাপোড়েনের ফলে সাহিত্য সংস্কৃতির জগতে দেখা যায় বিশৃঙ্খলা। যুগজীবন হয় তমসাবৃত। তমসাবৃত কথার অর্থ কি? অন্ধকারাচ্ছন্ন। তমসা কথার অর্থ হচ্ছে রাত্রি, বৃত কথার অর্থ আচ্ছন্ন হওয়া, অর্থাৎ কি অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল বাংলা সাহিত্য জগৎ। এই অন্ধকারময় জগতে হঠাৎ আলোর ঝলকানির মতো দেখা দেয় বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। এখানে একটা জিনিস বলে রাখি, সকলে এই জিনিসটা খেয়াল রাখবে, এটা কিন্তু বড়ু চণ্ডীদাস, ব ডয়শূন্যরহস্য বড়ু, বড়ু চণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
বাংলা সাহিত্যের বিদগ্ধ গবেষক পণ্ডিত বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় 1909 খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাছাকাছি কাকিল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে গ্রন্থের মূল পুঁথিখানি আবিষ্কার করেন। দেখছো, এই পয়েন্টটা আমি হাইলাইট করে রেখেছি, বোল্ড মার্ক করা রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এই সংক্ষিপ্ত টপিকগুলো খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিখানি আবিষ্কার করেছেন কে? আমাদের সকলের প্রিয় পণ্ডিত বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়। সালটি হচ্ছে 1909 খ্রিস্টাব্দে। কোথা থেকে? বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাছাকাছি কাকিল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। পরবর্তীকালে তিনি নিজের সম্পাদনায় 1916 সালে, পুঁথিটি আবিষ্কার হয়েছে 1909 সালে, 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন নামে প্রকাশ করেন। এই যে সমগ্র গ্রন্থের পুঁথিটি তিনি পেলেন 1916 সালে, তিনি এটির নামকরণ করলেন শ্রীকৃষ্ণ কীর্তন এবং এটি গ্রন্থাকারে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে প্রকাশ করলেন সকলের জন্য। এই খণ্ডিত পুঁথিটিতে রাধাকৃষ্ণের প্রেমলীলার প্রাধান্য লক্ষ্য করেই তিনি এহেন নামকরণ করেছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণটি কিন্তু মূল কাব্যের নামকরণ নয়, এটি বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়ের সম্পাদনায় যখন প্রকাশিত হয় তখন তিনি নামকরণটি করেন। কিসের ভিত্তিতে? যেহেতু এটিতে রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক জিনিসপত্র রয়েছে বা আখ্যান রয়েছে, তার জন্য তিনি নাম করেন শ্রীকৃষ্ণ কীর্তন। প্রত্নলিপি বিশারদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় পুঁথিতে প্রাচীন অক্ষরে ব্যবহার লক্ষ্য করে এই সিদ্ধান্তে আসেন যে এটি চতুর্দশ শতকের, অর্থাৎ এই রচনাটি বা আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন শতকের রচনা, সেক্ষেত্রে প্রত্নলিপি বিশারদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এর যে মূল পুঁথিটি রয়েছে সেটি ভালো করে পর্যবেক্ষণ করে এর যে ভাষাশৈলী রয়েছে, অক্ষর বিন্যাস রয়েছে, সেটাকে বিচার বিশ্লেষণের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি চতুর্দশ শতকের কাব্য। আচ্ছা, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL গ্রন্থ, ODBL এর পূর্ণ রূপ হচ্ছে origin and development of the Bengali language, এটা কিন্তু লিখে নেবে তোমরা খাতার মধ্যে। ODBL এর পুরো কথা কি? Origin and development of the Bengali language, সংক্ষেপে ODBL। গ্রন্থটির রচনাকার হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি এই গ্রন্থে প্রমাণ করেছেন যে এই কাব্যের ভাষা বাংলা ভাষায়। যেহেতু এটা চতুর্দশ শতকে লেখা, তাই অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটি কি আদৌ বাংলা ভাষার নিদর্শন? তাই হ্যাঁ, এখানের উত্তরে বলতে হবে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার গ্রন্থে পর্যবেক্ষণ করে প্রমাণ করেছেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভাষা পুরোপুরি বাংলা ভাষার অন্তর্গত। প্রাচীন বাংলা ও মধ্য বাংলার মধ্যে সেতুবন্ধন করেছে এই কাব্যটি, অর্থাৎ প্রাচীন বাংলার চর্যাপদ এবং মধ্য বাংলার শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে সেতুবন্ধন করেছে এই কাব্যটি। কারণ দীর্ঘকালীন তুর্কি আক্রমণকালীন জাত সময়ে বাংলা সাহিত্যে কোনো ফসল না ফলার পরে বহুদিন পর একটি নতুন ফসলের উৎপত্তি হয়, যার নাম হলো শ্রীকৃষ্ণ কীর্তন।
এরপরে একটি মূল বিষয় রয়েছে যেগুলো তোমরা চাইলে অবশ্যই কিন্তু লিখে নিতে পারো। আমি বলবো তোমরা এই টপিকগুলো লিখে নাও। আশা করছি এই টপিকগুলোর মধ্যে থেকে তোমরা এসএকিউ ধরনের উত্তর সমস্ত কিন্তু পেয়ে যাবে। প্রথমে বলছে মনে রাখার মতো জ্ঞাতব্য বিষয়সমূহ, অর্থাৎ তোমাদের এই অংশ অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে কোন অংশগুলো বিশেষ গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। প্রথমে বলছে বাংলা সাহিত্যের ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দী অন্ধকারময় যুগ। কেন বলছে? আমি আগেই বললাম যে এই সময় তুর্কি আক্রমণের ফলে বাংলা জর্জরিত, বাঙালি মানুষেরা অত্যাচারে কবলিত। সেই কারণে তারা তখন নিজের বাঁচার তাগিদ খুঁজবে নাকি সাহিত্য রচনা করবে? তুমি আমাকে প্রশ্নটার উত্তর দিও তো অবশ্যই কমেন্টে। স্বভাবতই তারা সাহিত্য রচনায় মনোনিবেশ না করে নিজের বাঁচার তাগিদ খুঁজতে বেরিয়ে পড়েছিল, যার কারণে সেই সময় একটি অন্ধকারময় যুগ বলে চিহ্নিত হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে, কারণ সেই সময় কোনো সাহিত্যিক উন্নতি হয়নি। তুর্কি বিজয়ের ফলে বাংলাদেশে প্রবল সামাজিক ও রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয়, তাই সেই সময় কোনো সাহিত্যিক নিদর্শন আমাদের নেই। দ্বিতীয় পয়েন্ট বলছে খ্রিস্টীয় পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয়ে থাকে। দেখতে পাবে যেই অংশগুলো গুরুত্ব বিশেষ সেই অংশগুলো কিন্তু আমি নীল কালি দিয়ে হাইলাইট করে রেখেছি। তোমরাও কিন্তু লেখার সময় সেগুলোকে বোল্ড করে দিতে পারো বা হাইলাইট করে আলাদা কালি দিয়েও লিখতে পারো। তাহলে মধ্যযুগ বাংলা সাহিত্যের কোন সময়কালকে বলছে? পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগ বলা হয়ে থাকে। তারপরে দেখো 3 নম্বর পয়েন্টে বলছে আনুমানিক 1203 খ্রিস্টাব্দে ইফতিখার উদ্দিন বিন বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক লক্ষণ সেনকে পরাজিত করে নবদ্বীপ জয় করেন। তার বহু বছর পর 1493 সালে বাংলার সিংহাসনে বসেন হোসেন শাহ। অর্থাৎ 1203 খ্রিস্টাব্দে যখন ইফতিখার উদ্দিন বিন বখতিয়ার খলজি তুর্কি আক্রমণের দ্বারা বাংলা বিজয় করলেন, তারপরেই তো অন্ধকার যুগ শুরু হয়ে গেছে, কারণ তারপর কোনো সাহিত্য রচনা হয়নি। বহু বছর পর অর্থাৎ 1493 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসলেন আর এক তুর্কি শাসক হোসেন শাহ। এই সময় থেকেই এই লৌকিক ও পৌরাণিক কাহিনী সংমিশ্রণ ঘটতে থাকে। অন্যান্য তুর্কি শাসকদের তুলনায় এই হোসেন শাহ সংস্কৃতিপ্রিয় একজন শাসক ছিলেন। বাংলা সাহিত্যের প্রতি তিনি যথেষ্ট অনুরাগী ছিলেন, যার কারণে তখনকার সাহিত্য রচনার মধ্যে কিন্তু তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং তার সময়কাল থেকে কিন্তু সাহিত্য রচনায় মানুষ আবার মনোনিবেশ করতে শুরু করে দক্ষ একজন সুযোগ্য শাসকের পৃষ্ঠপোষকতায়। চতুর্থ পয়েন্টে দেখো, মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হচ্ছে আমাদের বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি। আমরা পূর্বের ক্লাসে জেনেছি প্রাচীন যুগের বা প্রাচীন বাংলা সাহিত্যের সর্বপ্রথম উৎকৃষ্ট নিদর্শন হচ্ছে চর্যাপদ। তেমনি মধ্যযুগের বাংলার সর্বপ্রথম এবং উৎকৃষ্ট নিদর্শন হচ্ছে বড়ুচণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি।
পরবর্তী পয়েন্টটা দেখো, শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন 1909 খ্রিস্টাব্দের বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাছাকাছি কাকিল্লা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে, যেটা আমরা পূর্বেই আলোচনা করেছি। পরবর্তীকালে তিনি 1916 সালে আবিষ্কারক কর্তৃক, অর্থাৎ যিনি আবিষ্কার করেছেন আমাদের বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়, তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে গ্রন্থাকারে পুঁথিটি প্রকাশ করেন এবং এর নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে মাথায় রাখতে হবে শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণটি কিন্তু বসন্তরঞ্জন বিদ্বদ্বল্লভ মহাশয়ের দেওয়া, এটি কিন্তু গ্রন্থের অরিজিনাল বা আসল নাম নয়। পরবর্তী পয়েন্টে বলছে বসন্তরঞ্জন রায় এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় বড়ু চণ্ডীদাসকে আদিতম চণ্ডীদাস বলেছেন। বড়ু চণ্ডীদাস যিনি এই গ্রন্থের রচয়িতা, তার ভাষাশৈলী বিচার করে বসন্তরঞ্জন রায় এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় তাকেই আদিতম চণ্ডীদাস বলে বিবেচনা করেছেন। কেন বলেছেন সেটা আমরা একটু জানব। শ্রীকৃষ্ণ কীর্তনের বিষয়বস্তু কি? এটির মূল প্রতিপাদ্য বিষয়বস্তু হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম ও শেষের কিছু পৃষ্ঠা পাওয়া যায়নি, যেমনভাবে চর্যাপদেরও শেষের এবং মাঝখানের কয়েকটি পৃষ্ঠা পাওয়া যায়নি, তেমনভাবে কিন্তু কালের নিয়মে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কিছু পৃষ্ঠাও পরবর্তীকালে বিলুপ্ত হয়েছে বা বিনষ্ট হয়েছে। তাই এর গ্রন্থনাম বা রচনাকালের বিষয় সম্পর্কে তেমনভাবে কিছু জানা যায় না। যেহেতু পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে, তাই সেক্ষেত্রে গ্রন্থটি কবে রচিত হয়েছে বা গ্রন্থটি কার দ্বারা সঠিক রচিত সেটা কিন্তু বিচার করা সম্ভব হয়নি, যেহেতু অনেক পৃষ্ঠাই নষ্ট হয়েছে। কাব্য মধ্যে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি গ্রন্থের চিরকুট পাওয়া যায়, যাতে 1089 সনের উল্লেখ আছে, যা থেকে গ্রন্থের নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ হয়ে থাকবে বলে অনুমান করা যেতে পারে। অর্থাৎ মাথায় রাখতে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল নামটি কিন্তু শ্রীকৃষ্ণ সন্দর্ভ, যেটা মূল পুঁথিতে সঙ্গে একটি চিরকুটে পাওয়া গিয়েছিল। এই নামটি সংযোজ্য না করে পরবর্তীকালে বসন্তরঞ্জন মহাশয় শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণটি যথোপযুক্ত বলে মনে করেছেন। পরবর্তী পয়েন্টে বলছে দেখো, কাব্যটি চতুর্দশ শতকের শেষ দিকে অথবা পঞ্চদশ শতকের শুরুর দিকে রচিত হয়েছে বলে গবেষকদের অনুমান। শ্রীকৃষ্ণ কীর্তনের লেখকের নাম নিয়েও বিতর্কের সৃষ্টি হয়েছে। এখানে আমরা জানতে পারবো কেন আদিতম চণ্ডীদাস বলছেন। এখানে বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, শুধু চণ্ডীদাস, অনন্ত চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস নামগুলি পাওয়া গেছে। অর্থাৎ কাব্যের মধ্যে বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস, এইরকম 4-5 জন চণ্ডীদাসের নাম অনুসরণ করে বিভিন্ন লেখকের নাম পাওয়া গেছে। সেক্ষেত্রে তার কারণেই কিন্তু সৃষ্টি হয়েছে একটি গুরুত্বপূর্ণ সমস্যা, যাকে চণ্ডীদাস সমস্যা নাম দেওয়া হচ্ছে। অর্থাৎ কোন চণ্ডীদাস আসলে শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেছেন তা নিয়ে একটি সমস্যা দেখা দিয়েছে। তার জন্যই কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায় এবং বিদ্বদ্বল্লভ মহাশয় বড়ু চণ্ডীদাসকে সমস্ত বিচার বিশ্লেষণ করে আদিতম চণ্ডীদাস এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মুখ্য রচনাকার হিসেবে বিবেচনা করেছেন। বোঝা গেল? এরপর রয়েছে দেখো পয়েন্টে, শ্রীকৃষ্ণ কীর্তন একটি সংলাপধর্মী নাটক, আখ্যান কাব্য এবং গীতি কবিতার সংমিশ্রণ। পরবর্তীতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট 13টি খণ্ড রয়েছে। কটি খণ্ড রয়েছে মাথায় রাখতে হবে, 13টি, 13। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল চরিত্র হচ্ছে তিনজন, যথা কৃষ্ণ, রাধা এবং তাদের দূতি বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রচুর রাগরাগিনীর উল্লেখ পাওয়া যায়। কাব্যটি পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। কাব্য মধ্যে অলঙ্কার, উপমা, উৎপ্রেক্ষা, রূপকের ব্যবহার যেমন দেখা যায়, তেমনি বিভিন্ন গ্রামীণ সংস্কার ও সামাজিক রীতিনীতিরও পরিচয় এই কাব্যে পাওয়া যায়। বোঝা গেল সাধারণ আলোচনা এখানে। বিশেষ মনে রাখার মতো এই টপিকগুলো তোমরা আশা করছি লিখে নিয়েছো। এবার আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে মূল 13টি খণ্ড রয়েছে, সেই 13টি খণ্ডে কি কি গল্প দেওয়া হয়েছে। দেখো, এবার আমরা আলোচনা করব খণ্ডবিন্যাস এবং তাদের মধ্যে থাকা ঘটনা। কি বলছে? পূর্বেই বলা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট 13টি খণ্ড বর্তমান। কি কি? যথা প্রথম খণ্ড হচ্ছে জন্মখণ্ড। এর মূল বিষয় কি? দেবতাদের প্রার্থনায় ভূভার হরণের জন্য রাধা এবং কৃষ্ণের জন্মকাহিনী এই খণ্ডে বর্ণিত হয়েছে। দ্বিতীয় খণ্ডের নাম হচ্ছে তাম্বুল খণ্ড। জন্মের পর কয়েক বছর কেটে গেছে, শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা দুজনেই বড় হয়েছে। এই সময় রাধার প্রতি কৃষ্ণের পূর্ব রাগ বর্ণিত হয়েছে এই খণ্ডে। পূর্ব রাগ কথার অর্থ কি? পূর্ব রাগ হচ্ছে প্রেমের পূর্বাবস্থা বা প্রেমের পূর্বকালীন অবস্থাকে পূর্ব রাগ বলা হয়। বড়াইয়ের মাধ্যমে কৃষ্ণ তাই সেই অনুরাগ, অনুরাগ আবার কি? দেখো ব্র্যাকেটে লিখে দিয়েছি আমি। অনুরাগ কথার অর্থ হচ্ছে প্রেমের গভীরাবস্থা, অর্থাৎ পূর্বরাগ হচ্ছে প্রেমের পূর্বের অবস্থা এবং অনুরাগ হচ্ছে প্রেমের গভীর অবস্থা। কৃষ্ণের এই প্রেম কার মাধ্যমে তিনি রাধাকে জানাচ্ছেন? দূতি বড়াইয়ের মাধ্যমে। তাই তিনি কৃষ্ণ সেই অনুরাগের খবর তাম্বুল, তাম্বুল খণ্ড কেন নামকরণ করা হচ্ছে এটির? কারণ তাম্বুল কথার অর্থ হচ্ছে পান, পান, সুপুরি এবং মিষ্টি সন্দেশ প্রেরণ করেছেন রাধাকে প্রেরণ করে রাধার কাছে কৃষ্ণ প্রেম নিবেদন করছেন। তাই এই খণ্ডের নাম হচ্ছে তাম্বুল খণ্ড। নেক্সট বলছে তৃতীয় খণ্ডের নাম হচ্ছে দান খণ্ড। এই খণ্ডের মূল বিষয় কি? এই খণ্ডে কৃষ্ণ ও বড়াইয়ের রাধা লাভের ষড়যন্ত্র বর্ণিত হয়েছে। কৃষ্ণ এবং বড়াই দুজনে এক দল পাকিয়েছে এবং রাধাকে তারা কোনো মতেই প্রাপ্ত হবেন, লাভ করবেন এক কথায়।
কৃষ্ণের রাধার প্রতি অনুরক্ত এবং কৃষ্ণকে রাধা পাইয়ে দেওয়ার জন্য সাহায্য করছেন কে? বড়াই বুড়ি। এই বড়াই বুড়ির পরিচয় একটু বলি। বড়াই হচ্ছে রাধার বলা যেতে পারে মাসি শাশুড়ি এক প্রকার। আমরা জানি তখনকার সময় বাল্যবিবাহ প্রথা বর্তমান ছিল, তাই বহু ছোট বয়সেই রাধার কিন্তু বিবাহ হয়ে গিয়েছিল। রাধার বিবাহ হয়েছিল তাঁরই এক জ্ঞাতি আত্মীয় সম্পন্ন আয়ান ঘোষ নামক নপুংসক চরিত্রের সাথে। কিন্তু বিবাহ হওয়ার পরও রাধা কিন্তু দাম্পত্য জীবনে খুশি ছিলেন না। তার কারণেই কিন্তু তিনি পরবর্তীকালে কৃষ্ণর প্রেমে মত্ত হতে পেরেছিলেন একজন সধবা স্ত্রী, বিবাহিতা স্ত্রী হওয়া সত্ত্বেও। এই বড়াই হচ্ছে রাধার মাসি শাশুড়ি। এই বড়াই আবার কি করছে? কৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে কৃষ্ণের বন্ধুত্ব স্বীকার করে রাধাকে কৃষ্ণের কাছে বারে বারে নিয়ে যাচ্ছিলেন প্রেমের জন্য। এই খণ্ডে আবার কি হয়েছে? কৃষ্ণ এবং বড়াইয়ের রাধা লাভের ষড়যন্ত্র আমরা দেখতে পাবো এবং কৃষ্ণের দানি সেজে রাধার হাটে বিক্রয় করার জন্য আনা দধিদুগ্ধ বিনষ্ট করা ও রাধাকে সম্ভোগ করার জন্য রাধার দেহ দাবি বর্ণিত হয়েছে। কৃষ্ণ একজন দেহলোলুপ চরিত্র। মূল কাব্যটির মধ্যেই বিভিন্ন জায়গায় আমরা কৃষ্ণের রাধার দেহলোলুপতা দেখতে পাবো আমরা। তিনি মাঝে মাঝেই যেন রাধার কাছে তার দেহ দাবি করছেন সম্ভোগ করার জন্য, এরকম অনেক জায়গায় আমরা কাব্য মধ্যে দেখতে পাই। সেক্ষেত্রে আবার সাহায্য করছে কে? আমাদের দূতি বড়াই। রাধা লাভের জন্য তিনি ষড়যন্ত্র করে কি করেছেন? কৃষ্ণ এবার দানি সেজেছেন। দানি কথার অর্থ কি? যিনি দান দিয়ে থাকেন। রাধা কোনো কালে হয়তো কোনো দানির কাছ থেকে কিছু টাকা ধার করেছিলেন, সেই টাকা তিনি দিতে ভুলে গেছেন। কৃষ্ণ আজকে সেই দানির রূপ ধারণ করে রাধার কাছে এসেছেন তার দান সামগ্রী ফিরিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ তার কাছে যে টাকা বাকি রয়েছে সেই বাকি টাকা ফেরত নেওয়ার জন্য। কিন্তু রাধা এখানে হাটে এসেছে দধি দুগ্ধ বিক্রি করতে। রাধার কাছে এখন টাকাও নেই, কারণ তার বিক্রি বাট্টা হয়নি। কৃষ্ণ তখন ছলনা করে তার সমস্ত দধিদুগ্ধ নষ্ট করে এবং দানির টাকা বাবদ ফিরিয়ে দেওয়ার জন্য রাধার কাছে তার দেহ দাবি করেন যে তুমি তোমার দেহ আমার কাছে সমর্পণ করো, আমি তোমার দেহ সম্ভোগ করতে চাই। এটি দানখণ্ডের বিষয়বস্তু। পরবর্তীতে বলছে নৌকাখণ্ড। মাথায় রাখতে হবে এখনও কিন্তু রাধা কৃষ্ণ প্রেমে পড়েনি। কৃষ্ণ প্ররোচনা দিয়ে তার প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে যে কি করে রাধাকে লাভ করা যায়, কিন্তু রাধা কিন্তু এখনও কৃষ্ণের প্রেমে পা দেয়নি। নৌকাখণ্ডের বিষয় কি? কৃষ্ণের মাঝি সেজে রাধাকে তার পসরা নিয়ে নদী পার করায় রাধার সঙ্গে জলবিহার করবার কাহিনী এখানে ব্যক্ত হয়েছে। ভারখণ্ড কি? কৃষ্ণের রাধার দেহের ভার বহনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। ছত্রখণ্ড, ছত্র কথার অর্থ কি? ছাতা। রাধাকে রোদ থেকে বাঁচানোর জন্য কৃষ্ণের রাধার মাথায় ছাতা ধারণ বা ছত্র ধারণ এই খণ্ডের মূল বিষয়বস্তু। এরপরে রয়েছে বৃন্দাবন খণ্ড। এখানের মূল বিষয়বস্তু কি? গোপীগণ সহ কৃষ্ণ রাধার বিলাসক্রিয়া, যেখানে বৃন্দাবনের তুলসী বনে রাধা, কৃষ্ণ এবং গোপীগণ মিলে নৃত্য করছে, এমন একটি সুন্দর বর্ণনা এই খণ্ডে করা হয়েছে। পরবর্তীতে বলছে কালীয় দমন খণ্ড। কালীয়নাগ দমন এই পর্বের মূল ঘটনা। আমরা জানি পঞ্চমুখী কালীয়নাগকে দমন করেছিলেন শ্রীকৃষ্ণ, তার মাথার ওপর চড়ে তিনি নৃত্য করেছিলেন যমুনা নদীর ওপরে, সেই ঘটনাটাই এখানে বর্ণিত হয়েছে। পরবর্তীতে রয়েছে যমুনা খণ্ড, যেখানে স্নানের সময় কৃষ্ণ কর্তৃক রাধাসহ গোপীদের বস্ত্রহরণের ঘটনা বর্ণিত হয়েছে। তারপরে রয়েছে হাড়খণ্ড। রাধার হাড় চুরির দায়ে যশোদা জননীর কাছে কৃষ্ণের বিরুদ্ধে রাধার অভিযোগ এই খণ্ডের মূল বিষয়বস্তু। রাধার হাড় চুরি করেছে কৃষ্ণ এবং রাধা তাতে ক্ষিপ্ত হয়ে যশোদা জননীর কাছে কৃষ্ণের নামে নালিশ করেছে এবং কৃষ্ণ যথেষ্ট তিরস্কৃত হয়েছে মায়ের কাছে। এরপরে রয়েছে বানখণ্ড। মায়ের কাছে বকা খেয়ে ক্ষুব্ধ কৃষ্ণের রাধার প্রতি বান নিক্ষেপ এই খণ্ডের মূল বিষয়বস্তু। এখান থেকে কৃষ্ণের প্রতি রাধার প্রেমের সঞ্চার হয়েছে, আরও তীব্রতর রূপ নিয়েছে সেটি। অর্থাৎ এতগুলো খণ্ডের পর আমরা বান খণ্ডে দেখতে পাচ্ছি রাধা এবার ধীরে ধীরে বান মারার পর কৃষ্ণের প্রতি অনুরক্ত হচ্ছে এবং কৃষ্ণের ভালোবাসায় পা দিচ্ছে। বানক্ষেপিত রাধার বিলাপ দেখে বড়াইয়ের অভিযোগ এবং কৃষ্ণের অনুতাপ লক্ষ্য করার মতো এখানে। পরবর্তীতে বলছে বংশীখণ্ড। কৃষ্ণের বংশী শ্রবণে রাধার উৎকণ্ঠা বাড়ে এবং বড়াইয়ের নির্দেশে রাধা সেই কৃষ্ণের সপ্তস্বরা বংশী হরণ করেন, অর্থাৎ চুরি করেন। বংশী হারিয়ে কাতর কৃষ্ণের উৎকণ্ঠা হয় এবং বড়াইকে তা খুঁজে দেওয়ার জন্য কাকুতি মিনতি করতে থাকে। পরে রাধার কাছে কৃষ্ণের গমন এবং বংশী আনয়ন এই খণ্ডের মূল বিষয়বস্তু। এরপরেই রয়েছে শেষ যে অংশ, সেটা হচ্ছে রাধা বিরহ। 13তম খণ্ডের শেষ খণ্ড রাধা বিরহ। এই অংশের বিষয়বস্তু কি? এই অংশে কৃষ্ণ কংসদমনের উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে ধর্মের ডাকে মথুরা গমন করেছেন। কিসের জন্য? কংস দমনের জন্য। কৃষ্ণের বিরহ রাধা বিলাপ করছেন, তবু তিনি কৃষ্ণকে পাননি। তথাপি মথুরা গমনের পর দৈব বলে কৃষ্ণ রাধাকে গেছেন ভুলে। বিবাহিতা রাধা কৃষ্ণ প্রেমে মাতোয়ারা তখন, কৃষ্ণ বিরহে পাগলিনী তিনি। এই বিলাপ অংশে শ্রীকৃষ্ণ কীর্তনের কয়েকটি পরবর্তী পৃষ্ঠা কালের নিয়মে বিনষ্ট হয়েছে, যার কারণে এরপরে রাধার কি পরিণতি হলো তা আমাদের কাছে অজানা এবং চিরকাল তা আমাদের কাছে অজানাই থেকে যাবে। অর্থাৎ রাধা বিরহ খণ্ডের মধ্যে থেকেই কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাপ্তি ঘটেছে। এই কাব্যের শেষ যে অংশ অর্থাৎ রাধা বিরহ, এখানে দেখানো হয়েছে যে ধর্মের ডাকে কংস দমনের জন্য, যার মূল কারণের জন্য কৃষ্ণের জন্ম হয়েছিল, ভূভার থেকে কংস নামক দুষ্টের দমন করার জন্য শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং সেই কার্য সম্পাদনের জন্য তিনি যখন মথুরা গমন করেছেন বলরামের সঙ্গে তার ভাই অর্থাৎ দাদা, সেই সময় দৈব বলে তিনি রাধাকে যে ভালোবেসেছিলেন এক সময়, সমস্ত কাহিনী তিনি ভুলে গেছেন, রাধাকে পর্যন্ত তিনি ভুলে গেছেন। কিন্তু এই সময় রাধা কিন্তু উল্টো, রাধা তখন অত্যন্ত প্রেম অনুরাগিনী, রাধার মধ্যে প্রেম ভাব সঞ্চার হয়েছে কৃষ্ণের প্রতি। রাধা তখন কৃষ্ণপ্রেমে প্রায় পাগলিনী, কিন্তু সেই সময় রাধার বিরহ, ব্যথা, বেদনা সেটা কিন্তু প্রস্ফুটিত হয়েছে এই রাধা বিরহ অংশে, যেখানে রাধা কৃষ্ণকে ভালোবেসেও তাকে পাচ্ছেন না। এই অংশে এইটুকুনিই বর্ণিত হয়েছে। যেহেতু পরবর্তী কিছু পৃষ্ঠা বিনষ্ট হয়েছে, তার জন্য রাধার কি পরিণতি হলো, আদৌ কৃষ্ণ রাধাকে পেল বা রাধা কৃষ্ণকে পেল কিনা, সেটা কিন্তু আমাদের কাছে চিরকালীন অজানা থেকে গেল। আরেকটা জিনিস লক্ষ্য করার মতো, দেখো প্রত্যেকটা খণ্ডে অর্থাৎ 1 থেকে 12তম খণ্ডে প্রত্যেকটা খণ্ডের সঙ্গে কিন্তু খণ্ড নামকরণটি যুক্ত আছে। দেখো নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড। কিন্তু খেয়াল করার বিষয় হচ্ছে রাধা বিরহ অংশে কিন্তু কোনো খণ্ড নাম নেই। এটা একটা প্রশ্নের বিষয়। তার কারণ অনেক সমালোচকগণ মনে করেন রাধা বিরহ যে অংশটি রয়েছে সেটি প্রক্ষিপ্ত। কেন? এই অংশটি মূল বড়ুচণ্ডীদাসের রচনা নয় বলে অনেক সমালোচক মনে করেছেন। তার বহু কারণ তারা দর্শিয়েছেন। কারণ আগের পূর্ববর্তী যে খণ্ডগুলো রয়েছে তার ভাষাশৈলীর সঙ্গে রাধা বিরহ খণ্ডের ভাষাশৈলীর মিল নেই, বা যেরকম রূপক অলঙ্কারে ব্যবহার করেছেন বড়ুচণ্ডীদাস, রাধা বিরহ অংশে সেটার পরিবর্তন ঘটেছে। এরকম অনেক কারণ তারা সমালোচকরা দেখিয়েছেন। তাই তারা বলেছেন এটি অর্থাৎ রাধা বিরহ অংশটি হয়তো বড়ুচণ্ডীদাসের লেখা নয়। তাই জন্য অনেকে কিন্তু এই অংশকে প্রক্ষিপ্ত অংশ বলেও বলে থাকেন। বোঝা গেল? তাহলে এই ছিল আজকের সমস্ত আলোচনা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমস্ত আলোচনা এখানেই শেষ হচ্ছে এবং পরবর্তীকালে আমরা আলোচনা করব এই অংশ থেকে তোমাদের বড় প্রশ্ন কি কি পড়তে হবে। যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লেগেছে। যদি কাজে লেগে বুঝে থেকে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলের সঙ্গে সরাসরি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে যে জয়েন বাটনটি রয়েছে সেটা জয়েন করে তোমরা আমাদের চ্যানেলের মেম্বারশিপ গ্রহণ করতে পারো। এবং তোমরা যদি চাও আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলিতে যুক্ত হতে তাহলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। টাটা।